আর চোখআলা কি এক নাকি? ওয়ালায-যুলুমাতু ওয়ালান নূর, অন্ধকার এবং আলো কি এক নাকি? ওয়ালায-যিল্লু ওয়ালাল হারুর, রোদ এবং ছায়া এক নাকি? ইমানদার বেঈমান এক নাকি? আল্লাহর কোরআনের আলো, শয়তানের অন্ধকার এক নাকি? আল্লাহর যিনি অভিভাবক মানবেন, শয়তানের যিনি অভিভাবক মানবেন, এক নাকি? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পার্থক্য করে আপনারে বোঝাচ্ছেন, আমি আল্লাহ যার অভিভাবক, আমি তারে অন্ধকারের দিক থেকে আলোর দিকে নিয়ে আসি, অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে নিয়ে আসি, হারাম থেকে হালালের দিকে নিয়ে আসি, পরকীয়া থেকে স্ত্রীর দিকে নিয়ে আসি, বাপ মায়ের কষ্ট না দিয়ে ভালোর দিকে নিয়ে আসি, সন্তানগুলোর জাহেল না বানিয়ে নেককার বানানোর দিকে নিয়ে আসি, হারাম ব্যবসা থেকে হালাল ব্যবসায় নিয়ে আসি, নষ্ট চরিত্র থেকে ভালো চরিত্রের দিকে নিয়ে আসি, অন্যায় থেকে ন্যায়ের দিকে নিয়ে আসি, বেইনসাফ থেকে ইনসাফের দিকে নিয়ে আসি। আমি আল্লাহ জীবনের সকল খাসলাতকে পরিবর্তন করে জীবনের পুরো দিকগুলোতে আমি আলোর ঝর্ণা ধারা ছড়িয়ে দেই। চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। কার কথা? والذين كفروا। আল্লাহ রাব্বুল আলামিন আবার দুইটা ভাগ করেছেন। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু।